তো আজকে ভাবছিলাম ছেলেকে না নিয়ে চলে যাব বাইরে, কিন্তু যেতে তো পারলাম না। ছেলে তো টের পেয়ে গেছে, মানে আমরা যাচ্ছি বাইরে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনি এই তো ভিডিওটা দুপুর থেকেই শুরু করছিলাম, একটু বাইরে যাচ্ছি কারণ এই তো ছেলেকে ভাবছিলাম নেব না, কিন্তু ছেলে তো যাওয়ার জন্য অনেক কান্নাকাটি করতেছিল। ও ভাবছিল সত্যি ওকে নেব না, কিন্তু ওকে ছাড়া তো যেতে পারবো না, কারণ ও বাইরে ঘুরতে অনেক পছন্দ করে। তো আর বিশেষ করে ওর জন্যই যাওয়া। তো ওর নানুর পিছে ঘুরছিল, নানু আমাকে কাপড় পরিয়ে দাও, আমি আম্মুর সাথে যাব। তো আমার বোন, ছোটো বোন আর ওর কাপড়গুলো পরিয়ে দিচ্ছিলো, আর আমি এখানে বসে বসে রেডি হচ্ছিলাম। তো আজকে বাইরে প্রচণ্ড রৌদ্র উঠেছে, আর জানি না বাইরে গেলে কীরকম লাগবে। তারপরও আমার আর আমাদের বাড়িতে একটু রৌদ্র পড়ে না, মানে বাজারে যদি যাই তখন বুঝি যে আসলে বাইরে গরম লাগতেছে, মানে রৌদ্র পড়তেছে, কারণ আমাদের বাড়ির পুরো চারপাশে অনেক গাছগাছালি, সেজন্য বাড়ির ভিতরে কোনো রৌদ্র পড়ে না, আর বুঝতেও পারি না যে রৌদ্র উঠছে কি না। তো যাই হোক, এই তো এখানে আমার রেডি হওয়া হয়ে গেছে, আর আমার ছেলে তো ঘুরছে, কারণ ওকে এখনও কেউ কাপড় পরিয়ে দিচ্ছে না। ও সত্যি ভাবছে, অনেকবার আমার কাছে আসতে বলতেছে আম্মু তুমি আমাকে নেবে না, আমি বলছি না তোমাকে নেব না, এখন তো কান্না করে দিয়েছে। তো তারপরও বলছি হ্যাঁ তুমি যাবে। তো আমার ছোটো বোন ওকে রেডি করে দিচ্ছিলো, আর আমি এখানে বসে একটু আয়নার সামনে ঢং করছিলাম, মানে আমার তো রেডি হওয়া হয়ে গেছে, আমি বসে আছি। তো ফাইনালি আমার ছেলে চলে আসছে, এখন তো খুশি, বলে আম্মু আমাকে একটু ভিডিও করে দাও। ও যখনই ক্যামেরা অন পাবে তখনই বলবো ওকে একটু ভিডিও করার জন্য। তো ফাইনালি এই তো ঘর থেকে বেরিয়ে গেলাম, আর এখন এই তো যাচ্ছি এই সেই রাস্তা। রাস্তা বলতে কি আমাদের বাড়ির রাস্তা, সবাই কম বেশি সবাই চিনেন, মানে যারা আমার ভিডিওগুলো দেখেন। আর আমার বাড়ির রাস্তাটা অনেক ভাঙা, ভেঙে গেছে আর কি, ওই পুষ্কুনির সাইডের রাস্তাগুলো। তো অবশেষে একটা ভ্যান পেয়েছি, আর এই যে ভ্যান দিয়ে যাচ্ছি, এই রাস্তাগুলো অনেক ভালো লাগে, মানে একা একা হাঁটতেও অনেক ভালো লাগে। আর এই বিশেষ করে এই রাস্তাটা তো অনেক সুন্দর, মানে বলতে বলবার কি বলার বলার কোনো ভাষাই নেই, কারণ এই রাস্তাটা দিয়ে হাঁটলে মনে হয় মনটাই ভালো হয়ে যায়, এরকম একটা মানে এই পরিবেশ, মানে এতটা ভালো লাগে বিকেলবেলা রাস্তাটা দিয়ে ঘুরতে। তো যাই হোক, ফাইনালি সেলুনের দোকানে চলে আসলাম। আর ছেলের চুলগুলো অনেক বড় হয়েছে, আর শীত চলে আসছে, তো এই জন্য ভাবলাম চুলগুলো কেটে একটু ছোট করে দেই। তো মাশাআল্লাহ আমার ছেলে তো চুপচাপ বসে আছে, মানে একটু লাড়াচাড়া করতেছে না। আর ও ছোটোবেলা থেকে এরকম, মানে যখনই ও সেলুনে চুল কাটাই না কেন ও চুপচাপভাবে বসে থাকবে। তো এই তো ফাইনালি চুল কাটা হয়ে গেছে, একটু স্বর্ণকারের দোকানে যাব, কিছু কাজ ছিল স্বর্ণকারের দোকানে, তো ওখানে একটু বসেছিলাম, কারণ স্বর্ণকারের যে লোক উনি ছিল না, তো ওনার জন্যই বসেছিলাম। আর এই যে রাত্রেবেলা আমার ছেলে ক্যারাম বোর্ড নিয়ে আসছিল বাজার থেকে, তো এই তো সেই গুটিগুলো কি করতেছে দেখেন। তো আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, আর যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।